আমি একটু বাঁচতে চাই, আপনারা আমার সহযোগিতা করেন, আমার সাহায্য করেন।
সারা দিন আমার চোখের পানি লিবিনি,
তার দিকে তো কেউই আগিয়ে আসে না, যে দেখে সেই মনে করেন যে ওই দূর থেকে ঘুরে চলে যায়।
আমি তখন চলতে পারিনি, আমি হাঁটতে পারিনি, আমি যে কি কষ্ট করে হাঁটি।
রাত্রিবেলায় কান্নাকাটি করে, মানে তার মা খুবই কষ্ট করে তার নিয়ে।
মায়ের কাছে সন্তান কখনো ভারী হয় না। অবাস্তব হলেও সত্য, শিউলি আজ মায়ের কাছে ভারী হয়ে গেছে।
আপনাদের সবার কাছে আমি সাহায্য চাচ্ছি, আমার একটু সাহায্য করেন, তা না হলে আমি এই মেয়ে আর বাঁচাতে পারতেছি না, আমার বাঁচানোর ক্ষমতা আর নেই। আমি পথে পথে কান্দে কাইটে বেড়াচ্ছি, কান্দে কাইটে বেড়াই, আর আল্লাহর কাছে কই যে আল্লাহ হয় তুমি ভালো করে দাও, আমার আর এত কষ্ট দিয়ে না। আমি তখন চলতে পারিনি, আমি হাঁটতে পারিনি, আমি যে কি কষ্ট করে হাঁটি, ওই হুইল চেয়ার ধরিয়ে হাঁটি, তাই একটু হাঁটতে পারি, এমনি হাঁটতে গেলে এমনি আমি হাঁটতে পারিনি। আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমার একটু সাহায্য করেন আপনারা, আমার মেয়ের পাশে দাঁড়ান, আমার মেয়ের একটু জান ভিক্ষা দেন, আল্লাহ যদি তার ভালো করে। আমি অচল হয়ে গেছি, আমি আর চলতে পারিনি। আপনারা কত জন কত জায়গায় সাহায্য করেন, আমার মনের জন্য একটু আপনারা সাহায্য করেন। আমি জান ভিক্ষা চাই, আমার একটু জান ভিক্ষা দেন।
শিউলির এতটুকু ঠাঁই মেলেনি পরিবারে। এই তো কিছুদিন আগে এই শিউলি ছিল পরিবারে সবার নয়নের মণি। তার কারণ ছিল চাকরি করে তাদের চাহিদা মেটাতেন।
সেই সময় সবাই ছিল আমার পাশে, মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সবাই ছিল, কিন্তু এখন আমার পাশে কেউ নেই, কেউ আমার দেখতে পারে না। এমনকি বাড়িতে মাইরে ধরে আমার খেদাইয়ে দিয়েছে। আমি এখন পবাহাটি ভাড়া থাকি।
সবই স্বাভাবিক নিয়মে চলছিল। হঠাৎ অসুস্থ হয়ে পড়েন শিউলি। বড় অপারেশন করাতে হয় তার। তারপর শিউলির দুই পা অচল হয়ে যায়। পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কাছে ঘৃণার পাত্র হয় শিউলি। পরিবারে ঠাঁই না পেয়ে মায়ের সাথে ভাড়া বাড়িতে থাকেন ঝিনাইদহ পবাহাটি।
কান্নাকাটি করে, মানে তার মা খুবই কষ্ট করে তার নিয়ে। অনেক বড় একটা অপারেশন হয়েছে, মাথার থেকে পিঠ পর্যন্ত তার অপারেশন, মানে একদম মাথা চুল টুল কাইটে একদম মানে অনেকগুলো সেলাই দিয়ে আছে, এটা আমি দেখেছি নিজে। এখন এই কারণে তার হাত পা সব কিছু ল্যাংড়া হয়ে গেছে, মানে পড়ে গেছে।
চলাফেরা করতে পারে না। আমি যতটুকু পারি ততটুকু ওনার সহযোগিতা করি। একটু সহযোগিতা সবাই মিলে করলেই ভালো হয়।
তার দিকে তো কেউই আগিয়ে আসে না, যে দেখে সেই মনে করেন যে ওই দূর থেকে ঘুরে চলে যায়, দেখার মতো কেউই নাই। আমি তো এসে দেখিনি তার ছেলে বা মেয়ে, আমার আমার চোখে তো বাঁধেনি। মানে আপনারা যদি তার মানে আর্থিকভাবে বা যে কোনোভাবে সাহায্য সহযোগিতা করেন তাহলে তারও একটু উপকার।
এখন শিউলির প্রতি মাসে প্রায় আট হাজার টাকা ওষুধ লাগে। নিজের চাহিদা মেটাতে শিউলি ও তার মা আনোয়ারা বেগম রাস্তায় নেমেছেন। মা মেয়ে এখন গুরুতর অসুস্থ। শিউলি বাঁচতে চায়।
আমার বাড়ি মধুপুর বালিডাঙ্গা। আমি পবাহাটি ভাড়া থাকি। সর্বপ্রথম আমার গলা অপারেশন করা হয়। অপারেশনের পরে ডাক্তার আমার ভুল ওষুধ চালু করে। আমি বুঝতেই পারিনি, এক বছর খাইয়ে ফেলাইছি। খাওয়ানোর খাওয়ার পরে আমার হাত পা কষে কেমন হয়ে গেছিল। পরে তা আমি ওই ডাক্তার বাদ দিয়ে এই ঝিনাইদহ বাস টার্মিনালে একটা ডাক্তার দেখতেছেন, নিউরো সার্জারি। আমার প্রতি মাসে এই ডাক্তারের কাছে আট থেকে নয় হাজার টাকার ওষুধ লাগতেছে, কিন্তু এই ওষুধ কিনে খাওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমি রাস্তাঘাটে বাজারে আমি সব জায়গায় ভিক্ষে করি। আমি মসজিদে যাই, মাদ্রাসায় যাই, বাজারে যাই, দোকানে যাই, শৈলকুপা মাগুরার থেকে আমি সব জায়গায় যাই। আমি ভিক্ষে করে এনে তাই আমি খাওয়া দাওয়া করতেছি। তাই আমার অনুরোধ, আমি আপনাদের সবার কাছে সাহায্য চাই, জান ভিক্ষা চাই, আমি একটু বাঁচতে চাই। আপনারা আমার সহযোগিতা করেন, আমার সাহায্য করেন। আপনারা কত মানুষের কত সাহায্য করেন, আপনাদের সহযোগিতা সাহায্যই আল্লাহ জানি আমার ভালো করে, এটাই আমার অনুরোধ। আপনারা কত ছাত্রনেতা আছেন, কত বড় বড় ডাক্তার আছেন, অফিসার আছেন, পুলিশ আছেন, আর্মি আছেন, বিডিআর আছেন, এমনকি মন্ত্রীদের কাছেও আমার আবেদন, আপনারা আমার সহযোগিতা করেন, আমার সাহায্য করেন। আমি বাঁচতে চাই, আমি এইভাবে রাস্তায় রাস্তায় আর ভিক্ষে করতে চাই না। আমি সারাদিন বসে থাকতে পারি না, তারপরেও আমি এই হুইল চেয়ারে বসে থাকি, আমার খুব কষ্ট হয়। এই ওষুধের জন্য আমার এক পোয়া মাছ কিনে খাওয়ার ক্ষমতাও নেই বাবা। সকালে আমার মা আলু রাঁধতেছে, আমি খাতে পারিনি, আর সারাদিন আমি ভাত খাইনি শুধু ভাতের জন্যে। আমার অনুরোধ, আপনারা আমার সহযোগিতা করেন, আমার সাহায্য করেন। আপনারা কত টাকা কত মানুষের দেন, আপনারা আমার পাশে দাঁড়ান। আমি একটু ভালো হইতে চাই। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যিনি সবার শরীরটা ভালো রাখে, আমার মতো অসুস্থ অসহায় এই পঙ্গু হয়ে যেন বিছনায় কেউ না পড়ে থাকে, এটাই আমার অনুরোধ সবার কাছে বাবা।
সৃষ্টিকর্তা যদি চান, আপনাদের সহযোগিতা পেলে শিউলি আবার নতুন জীবন ফিরে পাবে। অর্থ দিয়ে সহযোগিতা করতে না পারলে একটি শেয়ার করে দিন, যাতে বিত্তবান মানবিক মানুষের নজরে আসে।